প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম আসলে একটা সেলাই মেশিন ঠিক করার জন্য। আমি ধাপে ধাপে আপনাদের দেখাই দেব কিভাবে এই সমস্যাটা হলে আপনারা কিভাবে ঠিক করে নেবেন সেটা ঘরে বসে বসে। প্রিয় বন্ধুরা, তাহলে আমি একটু জেনে নিই আসলে সেলাই মেশিনটা কি সমস্যাটা। আচ্ছা, আপনাদের সেলাই মেশিনে কি সমস্যা আমাদের দর্শকদের একটু বলে দেন।
মেশিনটার সমস্যা, বারবার সুতা কাটে এবং সেলাই ধরে না, সেলাই ছাড়িয়ে দেয়, বড় বড় স্কিপ করে আর কি, যাকে ফ্লোটিং বলে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
প্রিয় বন্ধুরা, আমি একটু মেশিনটা চালাইয়ে নিই, যে সমস্যা বলেছে যে সুতা কাটে ফ্লোটিং পরে স্কিপ করে, আসলে তার কথার সাথে মিল আছে কিনা, এজন্যই আমি মেশিনটা চালাচ্ছি।
এই যে দেখেন, এই একটাই ফাঁকা সেলাই, এই একটা ফাঁকা সেলাই, এই একটা পড়ছে, মানে সেলাই কিন্তু ভালো হয়, এই ভালোর ভিতরে সেলাই ফাঁকা ফাঁকা হয়, এই আবার এই সুতাও ছিঁড়ে যায়। ঠিক আছে, এই দুইটা সমস্যা আপনাদের ধাপে ধাপে আমি দেখাই দেব। প্রথমে আপনারা চেক করবেন যে এই নিডেলটা ঠিক আছে কিনা, এই নিডেলটা চেক করে নেবেন সঠিকভাবে লাগানো আছে কিনা। প্রিয় বন্ধুরা, এরপরে যে কাজটা করবেন, এই যে দেখেন এই নিডেল বারটা আমি পুরোটা ডাউন করে নিচ্ছি। এখন এই যে প্রেশার ফিট, এই প্রেশার ফিট অনেক সময় নিডেলের পাশে বাজে কিনা এটা ফলো করতে হবে। এটা নিডেলটা মাঝ বরাবর থাকবে, প্রেশার ফিটের ছিদ্র বরাবর, এই ঠিক আছে। তাহলে এটা আমার ঠিক আছে, এখানে সমস্যা নাই। এরপরে আমার এই নিডেল প্লেটটা খুলতে হবে। এই যে দেখেন নিডেল প্লেট, এই নিডেল প্লেটের ছিদ্রটা অনেক সময় এই পাশে অনেক ধার হয়ে যায়, এজন্য কিন্তু সুতা ছিঁড়ে যায়। সুতা কাটার আর একটা অংশ আছে, এই যে শ্যাটেলুক, এই শ্যাটেলুকে যদি কখনো এইভাবে ধার থাকে তাহলেও কিন্তু সুতা ছিঁড়ে যাবে, সুতা কেটে যাবে। ঠিক আছে, এটা ধার আছে এখানে, একেবারে ধার। পেপার থেকে ধারটা তুলে নিতে হবে। যেমন এভাবে যেখানে ধার হয় সেখানে একটু ডলা দিবেন, এই যে ধারটা তুলে নিতে হবে। নিডেলটা চেঞ্জ করলাম, নিডেলটা সমস্যা পাইছি, এজন্য সুতা ছিঁড়ে যাওয়ার সমস্যা এখানে থাকতে পারে। তো এখন যে সেলাই হয় না, এই সেলাই হয় না যে এর জন্য এটা কি কারণ হয় না সেটি আপনাদের দেখাবো। এজন্য আমি আপনাদের টাইমিংটা চেক করব। এই টাইমিংটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু সেলাই মাঝে মাঝে ধরবে না, মাঝে মাঝে হবে না। ঠিক আছে, তাহলে আমরা টাইমিংটা চেক করে নিই। টাইমিংটা চেক করার জন্য কিন্তু মেশিনটা একটু তুলে নিতে হবে। যে ববিন কেসটা আমি খুলে নিচ্ছি। ববিন কেসটা খোলার পরে দেখেন এই সিটটা নিয়ে আছে দুইটা আমি খুলে নিলাম। এখন এই শ্যাটেল হুকটা আমি রেখে দিলাম। এই যে নিডেল বার, এই নিডেল বারটা যখন আমি টাইমিং করব বা টাইমিং চেক করব, এই নিডেল বারটা পুরোটা ডাউন হবে, এই যে ডাউন, এই আর কিন্তু যাবে না, এখন উঠবে। এই অবস্থা আমি রেখে দিচ্ছি। এই নিডেল বার এখন কিন্তু উঠবে, এই যে উঠতে আছে। এখন দেখেন নিডেল উপরে, শ্যাটেল হুক নিচে, এজন্য কিন্তু সুতাটা ধরতে পারতেছে না। এই
প্রিয় বন্ধুরা, এখন আমি টাইমিং করার জন্য আবারও নিডেল বারটা পুরোটা ডাউন করে নেব। এই ডাউন করে নিচ্ছি, এখানে থাকবে। থাকার পরে যে কাজটা করব, দেখেন এই যে দেখেন এই নিডেলের ছিদ্র এবং শ্যাটেল ড্রাইভার এই মাঝ বরাবর থাকবে, কিন্তু এখন এখন কিন্তু নিডেলের ছিদ্র উপরে, শ্যাটেল ড্রাইভারের উপরে। আমি এখন এই নিডেল বার একটু নিচে নামাই দেব। কাজ হইলেই এই দেখেন পাশে একটা ছিদ্র আছে, এই ছিদ্র থেকে এটা হইলে নিডেল বারের স্ক্রুপটা আমি লুজ করে দিচ্ছি। এই লুজ করবেন যে একেবারে লুজ করবেন না, কারণ একেবারে যদি লুজ করেন তাহলে ধাম করে নিচে পড়ে যাবে, ওটা পজিশনে রাখতে পারবেন না, হালকা টাইট থাকবে। দেখেন আমি বাড়ি দিয়ে আস্তে আস্তে যেটুকু লাগে সেটুকু কিন্তু আমি নামাই নিচ্ছি। এখন দেখেন নিডেলের ছিদ্র এবং শ্যাটেল ড্রাইভার কিন্তু এখন মাঝ বরাবর আছে। এইরকমভাবে সবসময়ের জন্য আপনারা এই সেলাই মেশিনের টাইমিংটা করে নেবেন। আর এই টাইমিংটা আবারও বলছি কখন করবেন, টাইমিংটা করবেন যখন আপনাদের সেলাই একদম হয় না, এক্ষেত্রে আপনারা এই টাইমিংটা চেক করে নেবেন। এখন আমি স্ক্রুপটা টাইট করে দিলাম।
এখন কাজ শেষ, আমি কিন্তু এখন এগুলো সম্পূর্ণ সেট করে নেব। আমার কিন্তু সবকিছু সেট করা হয়ে গেছে, এখন আমি চালাই দেখাই।
প্রিয় বন্ধুরা, মেশিনটা কিভাবে আমি ঠিক করলাম সেটা কিন্তু আপনাদের চোখের সামনেই। তো আপনাদের এই ধরনের সমস্যা হলে আপনারাও ঘরে বসে বসে সমাধান করে নেবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।